করেন। আর একটা হচ্ছে নাট মন্দির। নাট মন্দির মানে হচ্ছে যেখানে সমস্ত ভক্তরা নৃত্য কীর্তন করেন, শ্রবণ কীর্তন করেন। তার মাঝখানে একটা জায়গা থাকে, সেটা হচ্ছে জগমোহন। জগমোহন বলে। সেখানে বিশেষ করে সিনিয়র ভক্তরা, সন্ন্যাসীরা, তারা ওখানে সামনের দিকে দাঁড়ান আর কি। কি গর্ভ মন্দির, নাট মন্দির আর কি জগমোহন, মনে থাকবে? চারিদিকে শতভক্ত, জয় জগন্নাথ বলদেব মহারানী কি। চারিদিকে শতভক্ত সম্মার্জনী করে, আপনি শোধনে প্রভু শিখানো সবারে। সবাই চতুর্দিকে কি করছেন? ঘষা মাজা শুরু করছেন। চৈতন্য মহাপ্রভু নিজে করছেন এবং সকলকে শিখাচ্ছেন। প্রেমোল্লাসে শোধনে লয়ন কৃষ্ণ নাম, ভক্তগণ কৃষ্ণ কহে করে নিজ কাম। সকলে প্রেমানন্দে শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির মার্জন করছিলেন এবং কৃষ্ণ নাম গ্রহণ করছিলেন। আর তার ভক্তরাও কৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে তাদের কাজ করে যাচ্ছিলেন। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তখন শ্রী চৈতন্য মহাপ্রভুর ধূলি ধূসর দেহটি দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। যখন খুব ধুলা, আমরা যখন পরিষ্কার করি তখন খুব ধুলা পড়ে, আর যখন ধুলা পড়ে তখন চেহারাটা একটু অন্যরকম লাগে না, ধুলু ধুলু হয়ে যায়। তখন চৈতন্য মহাপ্রভু সেটা খুব সুন্দর লাগছিল। ভগবত প্রেমে বিভোর হয়ে তিনি অশ্রু বর্ষণ করছিলেন এবং মন্দিরের কোনো কোনো স্থান তিনি তার অশ্রু দিয়ে সম্মার্জন করছিলেন। দেখো, চৈতন্য মহাপ্রভু ভগবত প্রেমে আবিষ্ট হয়ে তার চোখ দিয়ে জল পড়ছিল, আর এমন কোনো কোনো স্থান, কোনো কোনো জায়গা তার চোখের জল দিয়ে তিনি পরিষ্কার করছেন চৈতন্য মহাপ্রভু। ভোগ মন্দির শোধন করি শোধিল প্রাঙ্গণ, সকল আবাসক্রমে করিল শোধন। ভোগ মন্দির, তারপরে ভোগ মন্দির মানে কি? রান্নাঘর, যেখানে ভগবানের জন্য ভোগ হয়, রান্না হয়। আর বাকি সব জায়গায় তিনি পরিষ্কার করছিলেন। তৃণধূলি ঝিগুর সপ একত্র করিয়া, বহির্বাসে লইয়া ফেলায় বাহিরে করিয়া। যেখানে যা পড়ে আছে তখন তিনি তার নিজের কাপড়ে নিয়ে, নিজের কাপড়ে ময়লাগুলো তুলে নিয়ে সব বাইরে গিয়ে ফেলছেন। এই মতো ভক্তগণ করি নিজ বাসে, তৃণধূলি বাহিরে ফেলায় পরম হরিষে। এইভাবে মহাপ্রভুকে দেখে সবাই ভক্তরাও করতে লাগলেন। প্রভুকে কহে কে কত করিয়াছ সম্মার্জন, তৃণধূলি দেখিলে জানিব পরিশ্রম। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তদের বললেন, কে কি করো, কে কে কতটা পরিষ্কার করেছ তার ময়লা দেখলে বুঝতে পারবো, কে কতটা ময়লা জোগাড় করতে পেরেছো তাহলে বুঝতে পারবো সে বেশি করেছে। সবার ঝেঁটানোর বোঝা একত্র করিল, সবা হইতে প্রভুর বোঝা অধিক হইল। সবার ময়লাগুলো ঝেড়ে ঝেড়ে একসাথে করেছে, দেখেছে চৈতন্য মহাপ্রভুটা সব থেকে বেশি।
এই মত অভ্যন্তর করিল মার্জন, পুনঃ সবাকারে দিল করিয়া বন্টন। এভাবে ভিতরের সবকিছু পরিষ্কার করে সবাইকে আবার বাইরে পরিষ্কার করার স্থান নির্ধারণ করে দিল। সূক্ষ্ম ধুলি তৃণ কাকর সব করহ দূর, ভালো মতে শোধন করহ প্রভুর অন্তপুর। কে কে গুন্ডিচা মন্দির পুরীতে গিয়েছিলেন? ভক্তরা তোমরা গিয়েছ জগন্নাথ পুরীতে গুন্ডিচা মন্দির?
এই সবে আগে গেছিলাম, গিয়েছিলাম।
হ্যাঁ, গুন্ডিচা মন্দির জগন্নাথের মন্দির থেকে একটু দূরে, যেখানে 9 দিন ভগবান থাকেন, সেখানে গিয়ে ভগবান পরিষ্কার করছেন সমস্ত ভক্তের জন্য। সব বৈষ্ণব লইয়া যাবে দুইবার শুধিল, দেখি মহাপ্রভুর মনে সন্তোষ হইল। আরো শত জন শত ঘটে জল ভরি, প্রথমেই লইয়াছে কাল অপেক্ষা করি।
ও, কার নাম্বার?
ঝাড়ু দেওয়ার পরে কি করবে? আমি জল দিয়ে পরিষ্কার করবে।
বলে ওনার প্রভু তোমার মাতাজি তাই বলছি, কার নাম্বার এটা?
তো অনেকে আগে থেকে জল নিয়ে বসে আছে, রেডি করে রাখছে। জল আনো বলি যবে মহাপ্রভু কহিল, তবে শত ঘট আনি প্রভু আগে দিল। যেই মুহূর্তে মহাপ্রভু বলল জল আনো, যারা জল নিয়ে অপেক্ষা করছিল সবাই তাড়াতাড়ি করে জল নিয়ে এসে হাজির হলো। প্রথমে করিল প্রভু মন্দির প্রক্ষালন, ঊর্ধ্ব অধ ভিত্তি গৃহ মধ্য সিংহাসন। উপরে নিচে মন্দিরের যেখানে জগন্নাথজি বসে আছে সিংহাসন, সব জায়গায় পরিষ্কার করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং খাপড়ার জল ভরে উপরের দিকে ছুঁড়ে মন্দিরের উপরিভাগ শোধন করলেন এবং সেই জলে মন্দিরের দেয়াল ও মেঝে ধৌত হয়ে গেল। মানে ভগবান উপরের দিকে জলটাকে ছিটালেন, তারপরে সেই জল আবার নিচে পড়লো, সেভাবে উপর নিচে দুই দিকে পরিষ্কার হয়ে গেল। এইভাবে সমস্ত ভক্তরা ঘটে ভরে জল আনতে লাগলেন এবং ভক্তরা সব ধুতে লাগলেন নিজের নিজের হাতে। কেউ জল শ্রী চৈতন্য মহাপ্রভুর করকমলে দিচ্ছেন, আবার কেউ চরণে উপরে জল ঢালছিলেন চৈতন্য মহাপ্রভুর। কেউ লুকাইয়া করে সেই জলপান, কেউ মাগি লয় গেহ অন্যে করে দান। ঘর দুই প্রণালিকায় জল ছাড়ি দিল, সেই জল প্রাঙ্গণ সব ভরিয়া রাখিল। এইভাবে কেউ কেউ চৈতন্য মহাপ্রভুর চরণের জল লুকিয়ে লুকিয়ে পান করছেন, আবার কেউ মেঘে মেঘে খাচ্ছেন। তো এইভাবে গুন্ডিচা মন্দিরের লীলা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী খুব সুন্দর করে এবং বিস্তারে বর্ণন করলেন, একদম ছোট থেকে ছোট সব কিছু তিনি বর্ণন করলেন।
তারপরে কৃষ্ণ কৃষ্ণ কহি করে ঘটের প্রার্থন, কৃষ্ণ কৃষ্ণ কহি করে ঘট সমর্পণ, জলভরে ঘর ধোয় কহে হরিধ্বনি, কৃষ্ণ হরিধ্বনি বিনা আর নাহি শুনি। হরি বল। এইভাবে মন্দির মার্জনা হতে লাগলো এবং সবাই মন্দির মার্জন করতে লাগলেন। তবে প্রক্ষালন কইলে শ্রীজগমোহন, ভোগ মন্দির আদি কবে কইল প্রক্ষালন। হেনকালে গৌরিয়া এক সুবুদ্ধি সরল, প্রভুর চরণ যুগে দিল ঘট জল। যদ্যপি গোসাই তারে হইয়াছে সন্তোষ, ধর্ম সংস্থাপন লাগি বাহিরে মহারোষ। এই অপরাধে মোর কাহা হবে গতি, তোমার গৌরিয়া করে এতে কোন। শেষ করতে পারছি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে ধোয়ার পরে তখন কি করতে লাগলেন? মহা উচ্চ সংকীর্তনে আকাশ ভরিল, প্রভুর উদ্দণ্ড নৃত্যে ভূমিকম্প হইল। তখন খুব উচ্চ সংকীর্তন, মহাসংকীর্তন করতে লাগলেন এবং এমন নৃত্য করছেন প্রভু চৈতন্য মহাপ্রভু যেন ভূমিকম্প হচ্ছে। স্বরূপের উচ্চ গান প্রভুরে সদা ভাই, আনন্দে উদ্দণ্ড নৃত্য করে গৌররায়। এই মতো কতক্ষণ নৃত্য যে করিয়া বিশ্রাম করিলা প্রভু সময় বুঝিয়া। এইভাবে চৈতন্য মহাপ্রভু তখন কি করলেন? নৃত্য কীর্তন করে বিশ্রাম নিলেন। হরে কৃষ্ণ। জয় গুন্ডিচা মন্দির মার্জন কি,
জয়।
শ্রী চৈতন্য মহাপ্রভু কি, সপার্ষদবৃন্দ কি, মহাপ্রসাদ কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
খাবার জল কোথা থেকে আনছেন মাতাজি?